হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। পরপর দুটো ভিডিও দেখলাম। ভিডিও প্রথমটাই ভেবেছিলাম করব, তো প্রথমটা যেহেতু করা হয়নি, তো প্রথম আর দ্বিতীয় মিলে আমি একটা ভিডিও করছি, সেটা হচ্ছে দালালের। প্রথম, এখন সবাইয়ের সঙ্গে ও নিজেকে তুলনা করতে শিখেছে, কারণ এখন হচ্ছে চারিদিক দিয়ে যখন দেখছে যে ও মানে সবাই ঘিরে ধরছে, সবাই ওকে মানে একজোট হয়ে সবাই লেগেছে, যখন ও সবার সঙ্গে মানে ও আবার সবাইকে দলে টানার মতো চেষ্টা করছে। যেমন হচ্ছে মৌকে মৌকে প্রথমে সকালবেলা যে ভিডিওটা এলো সেটাই দেখলাম, যেহেতু মৌর সন্তান নেই, ওরও সন্তান নেই, সেখান থেকে মৌর সঙ্গে ওকে তুলনা করা হচ্ছে। সে ও নিজে থেকেই বলছে যে হ্যাঁ, আমাদের তো বাচ্চা নেই, আমাদেরকে অ্যাটাক করে সবাই, বা আমাদের এই বন্ধ্যাত্ব রোগকে সবাই হাসি মজার ছলে নেয়, বা আমাদেরকে সবাই বলে যে আমাদের নাকি মাতৃত্ব নেই, আমরা সবাইকে অ্যাটাক করি বাচ্চাদের। বলো মৌ, বলো, আমরা কি পারি? আমাদের যাদের বাচ্চা নেই তারা কিন্তু আমরা ভালোবাসি প্রত্যেকটা বাচ্চাকে। তাই সত্যি তাই তোরা ভালোবাসিস বাচ্চাকে? তোরা বলবো না, তুই তুই মৌ আজ পর্যন্ত কোনো বাচ্চাকে অ্যাটাক করেনি। মৌয়ের যে সিম্পল প্রতিদিনের যে লাইফ সেটা দেখায়, খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে। আগে ছাগল ছিল, তারপরে পশুটা আছে এখন ডগিটা, তাকে নিয়ে সারাদিন তার কিন্তু একটা জীবনই সে দেখায়। সে কোনো দিন কোনো বাচ্চাকে না করেছে অ্যাটাক, না করেছে কোনো মানুষকে অ্যাটাক, না করেছে কোনো ফ্যামিলিকে অ্যাটাক। আর তুই তুই এখন বলতে বসেছিস আমাকে সবাই কি ছেড়ে দিয়েছে, আমাকে সবাই বলেছে তাই আমি সবাইকে বলেছি। এটা কোনো আচ্ছা ঠিক আছে, তুই সবাই মানে সবাই তোকে বলেছে, তুই সবাইকে বলেছিস, এখানে মেনে নিলাম। কিন্তু তুই যেগুলো বাচ্চাকে অ্যাটাক বলতে তুই যেগুলো দেখো, একই কথাটা বারবার বলতে ভালো লাগে না, ও না বারবার ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু একই দিকে লাঠি ঘুরাচ্ছে, মানে ঘোরাচ্ছে ফেরাচ্ছে, লাঠির মাথাটা কিন্তু একই দিকে থাকছে। সেটা হচ্ছে আমাকে বাঁচতে হবে, আমাকে সবার সঙ্গে মিশিয়ে দিতে হবে এক কথায়। মানে একটা আলু ধরো পচা, তো এক বস্তা আলুর সঙ্গে মিশে যাব, এরকম একটা ব্যাপার। কিন্তু পচা তো পচাই থাকে, পচার যে একটা গন্ধ সেটা খুঁজে পাওয়াই যায়, খুঁজে পাওয়াই যায়। কারণ হচ্ছে ও এখন প্রত্যেকের সঙ্গে মিশিয়ে যেতে চাইছে যে আমি আমার দলে ওকে টানছে। তারপরে সেই যাই যেটা বলতে যাচ্ছি যে কণিকার মেয়েকে নিয়ে তুই প্রথম তুলেছিলি, কণিকা কিন্তু আজ পর্যন্ত তোর কোনো ফ্যামিলিকে নিয়ে, তোর বরকে নিয়ে, তোর পোষ্যটাকে নিয়ে, তোর সন্তানের যে খালি জায়গাটা সেটা নিয়ে কোনো কিন্তু আজ পর্যন্ত তোকে কোনো প্রশ্ন তুলেনি। তুই করেই গেছিস কিন্তু এই বাচ্চাটাকে অ্যাটাক, বাচ্চাটা জেঠুর মতো দেখতে, বাচ্চাটা জেঠুর মেয়ে, বাচ্চাটা উজ্জ্বলের না, বাচ্চাটা ডিএনএ টেস্ট করলে বোঝা যাবে, আমাদেরকে দেখাক যে বাচ্চার ডিএনএ যে বাচ্চাটা উজ্জ্বলেরই। তারপরে অনেক কিছু বলেছিস, অনেক কিছু। তো যে কণিকা মুখ ঢেকে চামড়ার ব্যবসা করতে যাচ্ছে, কণিকার ননদ মামুনি চামড়ার ব্যবসা করতে যাচ্ছে, মা একটা বাচ্চার সঙ্গে, মানে বাচ্চা ছেলে যে ডালপুরির দোকানে কাজ করতো, উজ্জ্বলের বয়সী নাকি, তার সঙ্গে কোনো সম্পর্ক আছে, কণিকা পাশের ঘরে এডিটিং করে, যৌবন এডিটিং, এইসব অনেক কথা বলেছিস। কণিকা তোকে ঘুরিয়ে কি কোনো দিন কোনো দিন বলেছে যে তুই কি করছিস, তুই কেন করছিস, তুই কিসের জন্য করছিস, মানে কি তুই কেন করছিস বলতে তুই কি দেখেছিস, বা তুই কার সঙ্গে কিছু করছিস কি না, বা তোর স্বামী কিছু করছে কি না, কণিকা কি কোনো দিন বলেছে? কণিকা শুধু একবারই একটা মানে বারবার বলেছে তুমি চুপ করো, এটা যেটা দেখোনি সেটা বলো না, তুমি এর প্রমাণ দাও, এই রকম একটা একটা কথা বলেছে। কিন্তু তুই কিন্তু দিনের পর দিন মেয়েটাকে আক্রমণ করেই গেছিস। কিন্তু দেখ সেই কণিকা আজ সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে। তুই তো একই কথা বলেছিলি, আমাকে যেহেতু স্ট্রাইক দিয়েছে তাই আমি ওর পুরো চ্যানেলটাকে ধ্বংস যতদিন না করব ততদিন আমার শান্তি নেই। তুই চেয়েও ছিলি, অর্ধেক সফল হয়েও গিয়েছিলি, কিন্তু কণিকা যারা শুভাকাঙ্ক্ষী আছে, যাদের পাওয়ার আছে, মানে শুভাকাঙ্ক্ষী তো সব অনেকেই থাকে, কিন্তু শুভাকাঙ্ক্ষী হয়েও কিন্তু অনেকে কিছু করতে পারে না। যেমন আমরা শুভাকাঙ্ক্ষী আছি ঠিক আছে, কিন্তু সেই সাপোর্টটা দিতে পারি না আমরা। অনেকে আছে শুভাকাঙ্ক্ষী কিন্তু তারা সাপোর্ট দেওয়ার মতো, মানে ল নিয়ে পড়ছে বা তাদের আর্থিক ক্ষমতা আছে, তারা এই এইরকমও অনেক মানুষ তার পাশে যখন দাঁড়ায়, তারপরে কণিকা আরও একটা সাপোর্ট পেল। দ্বিতীয়ত যে এখন এক কথায় বন্ধ হলো কণিকাকে নিয়ে। কণিকাকে নিয়ে বন্ধ করলি কেন? আরও শোনা না, শোনা না, আমরাও তো শুনতে চাই যে কণিকার আর কি কি আছে। কণিকা দেখ মেকআপের জন্য এখানে ওখানে যাচ্ছে, কিছু বলবি না? কণিকা দেখ উজ্জ্বলকে এখনও কিন্তু সেদিন যেমন পাঁচ কিলো মাংস রান্না করলো বাড়িতে, কিছু বলবি না? কণিকা বড় ননদ এসে কিন্তু সেদিন ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানালো দেখলাম, নিজে চিকেনটা নিয়ে এলো, যেহেতু ভাই যেতে পারে না সেহেতু দিদিতে ফ্রাইড রাইসের সব জোগাড় করে নিয়ে এসে, চাল নিয়ে এসে, মাংস নিয়ে এসে রান্না করে ভাইকে খাওয়ালো। কিছু বলবি না? বলছিস না কেন এখন? আমরাও শুনতে চাই তোর মুখে কণিকার আর কি কি আছে। কণিকার মা দেখ এখন কি সুন্দর কমফোর্টেবল বসছে, খাচ্ছে, দাচ্ছে, শুচ্ছে। তুই কিছু বলবি না যে কণিকার মায়ের পাশে কেউ আছে কি না, ওই বাড়িতে কেউ আছে কি না? কণিকা শাড়ির বিজনেস করছে দেখ, কিন্তু কিছু আছে কি না আমরা বুঝতে পারছি না। তুই কিছু বলবি না? তুই বল না, আমরা শুনতে চাই। এতদিন চ্যানেলটাকে নিয়ে এত কথা বললি, এখন কেন থেমে গেলি বল? মানে এ হচ্ছে গাতন না খেলে চুপ করার পার্টি না, পার্টি থাকলেও কিছু কিছু গাতন না খেলে চুপ করতে পারে না এ। আর ফাঁকা হাওয়াতে উড়ে বেড়ায়, এক কথা ফাঁকা হাওয়াতে উড়ে বেড়ায়। এখন হয়ে গেল একে নিয়ে, তারপরে কাকে ধরতে হবে? মন্দিরাকে নিয়ে। ওটা কোর্স কমপ্লিট, মানে ওটা গাতন খেলো ওখানে, ঠিক আছে। এবার ওখানে যেহেতু দামি দামি নামি মানুষরা যেহেতু গাতন দিয়েছে, ওই জায়গাটা তো আর ঢুকতে পারবে না, যেহেতু কেসের একটা ব্যাপার হয়ে গেছে, গেল ওখানটায়। এবার গিয়েছে মন্দিরার কাছে। মন্দিরা ধরো, মন্দিরাকে বলতে পারছে না কেন, মন্দিরাকে হারাতে পারছে না কেন জানো? মন্দিরার নেগেটিভ পয়েন্টটা মানে সে হচ্ছে বলা করিয়েছে। মন্দিরার দোষ আছে, আমি বলবো না যে মন্দিরার এখানে দোষ নেই, আমি নাম ধরেই বলছি। মন্দিরার মন্দিরার যদি খারাপ লাগে আমার কিচ্ছু করার নেই, কারণ মন্দিরা নিজেও জানে, ফিল করে যে না আমি দোষ করেছি, বা সমাজের সামনেও বলেছে ভিডিওর সামনে আমি দোষ করেছি, বুক বাজিয়ে বলছে আমি দোষ করেছি। হ্যাঁ, ও দোষ করেছে, করেছে দোষ, কারণ তোর মতো একটা বন্ধুর হাত ধরেছিল। অসময় কিছু কিছু সময় আমাদের সাপোর্টারগুলো না খুব ভালো পাওয়া যায়, আর অসময় কিছু কিছু সাপোর্টাররা খুব খারাপ পাওয়া যায়। এরকম হচ্ছে তুই পড়ে গেছিলি ওর হাতে, বা ও পড়ে গেছিলো তোর হাতে। সেহেতু দেখ, তুই যেদিন যাচ্ছিলি মন্দিরের সঙ্গে দেখা করতে, সেদিন কিন্তু ট্রেন থেকে, চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে তুই পড়ে গেছিলি। মানে তখনই যদি পড়ে বাড়ি ফিরে যেতি, এক তোরও ভালো হতো হয়তো, মন্দিরারও ভালো হতো। সেই সময় যদি তুই ফিরে যেতি, আজ এতগুলো দিন মানে এতগুলো জিনিস সোমনাথের সামনে আসতো না বা সমাজের সামনে আসতো না। অনেক কিছু যেমন মন্দিরা বা সোমনাথ বা কোনো ভিডিও থেকে আমরা কিন্তু জানতে পারিনি, কিন্তু জেনেছি কোথায় থেকে, বা সেই ভাদুড়িয়ার বোনের কাছ থেকেও কিন্তু অনেক আমরা জানতেই পারিনি, অনেক কিছু কি আমরা জানতেই পারিনি। কিন্তু তোর কাছে থেকে জানতে পেরেছি, সেটা কি ভয়েস রিভিল। তুই একটার পর একটার পর একটা একটার পর একটা ছাড়তে শুরু করেছিলি, তখন ওরা নিতে পারছে না বা ওরা ই করছে না, সেটা না। ওর কথা হচ্ছে যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, এবার তুমি স্টপ করো, আর তোমার কাছে যা আছে তুমি তা গচ্ছিত রেখে দাও, প্রয়োজনে তুমি ব্যবহার করো, প্রয়োজনে বলতে জায়গায় কোনো জায়গায় ব্যবহার করো, কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে এসে তুমি আর এগুলো ছড়িও না। যেহেতু সোমনাথ ভোলার চেষ্টা করছে, ভোলার জন্য ভুলতে দেওয়া উচিত, মানুষকে খুঁচিয়ে আবার আগুন ধরানো কোনো উচিত নেই, কোনো উচিত নেই বলতে সেই আগুনে নেভা আগুনে ঘি ঢালার মতো ব্যাপারটা। যখনই ওরা একটু নিজেরা ঠিক হতে চাইছে তখনই কিন্তু আবারও একটু হাওয়া দেওয়া হচ্ছে। তো যাই হোক, ওখানে গেল, ওখান থেকে কি হলো, একটা লাথি খেলো, চলে গেল আবার কোথায়, এই ধবলার কাছে। ধবলার কাছে গিয়েও সেই একই ব্যাপার, লাথি খেলো। এই মানে জীবনটা না মানুষকে চিনতে পারে না বা চিনেও চিনতে পারছে না এইরকম না। মানুষ একে দুদিন চার দিন পাঁচ দিন ওর মানুষ যখনই দেখছে ওর আসল রূপটা, তখনই কিন্তু মানুষ ওকে লাত মারছে যে না, এর কাছে বেশি দিন আমাদের থাকা যাবে না। কারণ এ হচ্ছে, ও যে সবসময় বলে না যে আমার কথা ফোন কিন্তু অটোকল, সবসময় কিন্তু আমার ফোনে ভিডিও রেকর্ড হয়ে যায়, এই সরি অডিও রেকর্ড হয়ে যায়। সেহেতু ওর কাছে বেশিক্ষণ ভালো কথা বলারও বা কথা বলতে গিয়ে আমরা কথা বলতে বলতে কোনো সময় না একদিকে কথা বলতে যাই আর একদিকে চলে যায়। মানুষ দুঃখের সময় যে বন্ধুগুলো পায় সেগুলো হয়তো মনের কিছু কথা বলা হয়ে যায়, কিন্তু সেই মনের কথা নিয়ে যখনই ভাঙতি শুরু হয়, বলতে আজ একটা দিলাম ভিউজ বাড়লো, কাল একটা দিলাম ভিউজ বাড়লো, পরশু একটা, তোমার তো ভিউজ বাড়ছে, তোমার তো টাকা ঢুকছে, কিন্তু আর একজনের যে সংসার ভাঙছে সেটা তুমি মানে দোষ নিতে চাইছো না। তোমার কথা হচ্ছে করেছে বলেছি, কিন্তু যখন করেছো তখন বলেছো ঠিক আছে, এখন থামো না, এখন তো আর কিছু করছে না, ও তো সুস্থ একটা সংসার, স্বাভাবিক একটা সংসার করতে চাইছে। হ্যাঁ, মাছে কেন নুন দিচ্ছে, মাছটা কেন দুটো নিয়ে এলো, একদিনে কেন দুই রকম মাছ খাচ্ছে, একদিনে কেন পাঁচ কিলো মাংস খাচ্ছে, এগুলো বলতেই পারো তুমি। কিন্তু এই যে একটা জিনিস নিয়ে ওকে একটু বাঁচতে দেয়া হোক, আমার কথা হচ্ছে ওদের দুজনকে এবার বাঁচতে দেয়া হোক, কারণ দুজনাই হচ্ছে একটু টালমাটাল। কারণ হচ্ছে একজন হচ্ছে ধরো এত টেনশন করেছে, এত টেনশন করেছে যে ডায়াবেটিস হয়ে গেছে, সুগার হয়ে গেছে। আর একজন এত টেনশন করে, এত টেনশন করে, বেশি আবার টেনশন হয়ে গেলে ও আবার ঢুকুর ঢুকুর খেতে লাগে। সেহেতু দুজনাই হচ্ছে টালমাটাল, সেহেতু ওদেরকে এবার একটু আমার মনে হয় বাঁচতে দেওয়া উচিত সময়, মানে এই দর্শকের কাছ থেকে।
তো যেটা বলতে যাচ্ছিলাম যে মানে একদিকে বলে না, বলতে গেলে আরেকদিকে ঢুকে যায়। মৌকে একথা বলল, ঠিক আছে। আজকে ধবলা মানে আজকে বলতে আজকেই মৌকে বলেছে, আর পরের রাত্রে ভিডিওটাকে দেখলাম ধবলাকে বলছে যে ধবলা তুই কেন পাচ্ছিস না, সবাই যেটা করছে তুই কেন পাচ্ছিস না, সবাই একে ওকে ধরে শাস্তি দিচ্ছে তুই কেন দিচ্ছিস না। মানে ওর কথা হচ্ছে আমি যেটা পাচ্ছি না সেটা ওই যে বললাম একটা আলু পচা আছে সবার ভিতর ঢুকতে চাইছে, মানে ও যেহেতু পারছে না টাকার জন্যই হোক আর যেদিক দিয়ে হোক ও যেহেতু পারছে না সেহেতু ও চাইছে যে তুই শাস্তি দে, আমি তোর তুই যে শাস্তি দিবি সেই কান্নার জলটা যখন দেখব আমি শান্তি পাবো। মানে তোর শত্রু আমার শত্রু, এইরকম একটা ব্যাপার হয়ে গেছে। তোর শত্রুকে তুই যখন শাস্তি দিবি আমারও মনে হবে যে আমি একটা শাস্তি দিলাম। তোর কাছে এত প্রমাণ আছে তুই কেন শাস্তি দিচ্ছিস না, তুই তুই তোর ঠাকুমা কথা বলেছে তোর কাছে প্রমাণ আছে, তুই আইসক্রিমই খেয়ে যা, তুই এটাই করে যা, তুই ঘুরেই যা, তোকে যদি আজ যদি ওয়াইটি না থাকে তুই কোথায় থাকবি, তোর একটা জায়গা করে নেওয়া উচিত। মানে এত জ্ঞান দিল, সেটা হচ্ছে ওই যে হাওয়া, ওর একটাই জিনিস পারে, একটু ঘি ঢালা আগুনে আর একটু হাওয়া করা। এই যে আজকে আবার হাওয়া করে দিল আর ঘি ঢেলে দিল, তুই কেন কেস করছিস না। এর আগেও কিন্তু ফুসলিয়ে ফুসলিয়ে ধবলা বলেছে যে ফুসলি ধবলা বলছি তোমার দালাল বলেছে, আমি অনেকবার বলেছি তোমরা হয়তো জানো না, যেদিন খেপে গেল, যেদিন ধবলা লাত মারলো সেদিন কিন্তু এই দালাল বলেছিল যে তোমরা জানো না, অন ক্যামেরা হোক অফ ক্যামেরা হোক আমি কিন্তু অনেক বুঝিয়েছি, ছেলেকে নিয়ে আয়, ছেলেকে নিয়ে আয়, তুই ছেলেকে আনলেই ওদের শাস্তি হবে, তোরা তুই কেন ছেলেকে আনবি না, তুই কেন ছেলেকে পাবি না। মানে এইরকম হাওয়া দিয়ে দিয়ে ধরো ছেলের একটা মানে কেসের দিকে নিয়ে গেছিলো ধবলাকে। তারপরে যেই দেখলো যে ও অন্য উকিল ধরছে, তখন এ কি করলো, আমার উকিল ধর, আমার উকিল ধর, আমার উকিলকে দিয়ে কেস লড়া। যখন ধবলা দেখলো যে না আমি ওকে কেস লড়াবো না, আমি আমার মতে চলবো, আমার টাকা আমার জীবন আমি দেখবো, তখন কি করলো, এই তুই খারাপ, এই তুই আমার কথা শুনছিস না মানেই তুই খারাপ। তখনই এই ধবলা একে দিল লাত, ফট তুই আমার জীবন আমি দেখবো, তোর কি আছে, তুই তোর উকিল ধরে থাক। এরকম হয়ে গেছে এদের ব্যাপারটা। তো আজকেও তাই ওরকম হাওয়া দিল যে তুই কর, তুই এদের এদেরকে পাচ্ছিস না কেন, এই যে সমাজসেবক যে দিদি আছে সে সবাইকে ভুল চালিত করে, তুই কেন তোর সমাজসেবক দাদাকে দিয়ে তুই এদেরকে কোণ ঠাসা করতে পারছিস না? মানে আজকে যা দুটো ভিডিও দিল না পরপর, কঠিন ব্যাপার। একটা হলো মৌকে ঠেস মেরে মেরে ও নিজেকে একটু আমি মহত্ব দেখাই দিল যে না, আমাদেরকে এরকম করে লোক, সমাজের লোক আমাদের বন্ধ্যাত্ব নিয়ে এইরকম করে, আমরা বাচ্চাদের ভালোবাসি তবু লোক বোঝে না, এরকম মৌকে দিয়ে একটু বলে নিল। আর পরের ভিডিওটাতে এলো কি ধবলাকে দিয়ে, তুই কর, তুই কর, তুই কর, তুই পারিস, তুই করতে পারিস, তুই কেন করছিস না, এই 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 আর আর কি বলবো, তোমরা তো দেখে এসো ভিডিওটা। দুটো ভিডিওই কিন্তু ও মনের জ্বালা মিটিয়েছে। কি বললো যে কেউ কাউরির ঘর ভাঙছে, কাউরির কাজের জায়গায় গিয়ে, কাউরির হাজব্যান্ডের কাজের জায়গায় গিয়ে থ্রেট দিচ্ছে, এমন থ্রেট দিচ্ছে পরের দিন অসুস্থ হয়ে যাচ্ছে। বাবা থ্রেডে অসুস্থ হয়ে যাচ্ছে, কিন্তু ও থ্রেডে কেউ অসুস্থ হতে পারবে না, কেউ পারেই না অসুস্থ হতে, কিন্তু ও ওর হাজব্যান্ড বা ও থ্রেট দিলেই ওরা অসুস্থ হয়ে যাচ্ছে। বোঝো এবার, মানে ওদের পাওয়ারটা খুব কম, কিন্তু মানুষের পাওয়ারটা আবার খুব বেশি। কণিকা, উজ্জ্বল, এদের পাওয়ারটা খুব বেশি। তারপরে রিম্পা, তারপরে তোমার এই মানে যাকে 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 বলে ও, সবার পাওয়ারটা বেশি, মানে হার্ট হার্টবিটের পাওয়ারটা খুব বেশি, কিন্তু ওদের খুব কম। ওদেরকে কেউ অ্যাটাক করো না, ওদের বাড়িতে কেউ টর্চার করো না, ওদের বাড়ির উপরে কেউ কিছু বলো না, মানে ওদেরকে ছেড়ে তোমরা বলতে পারো, কিন্তু ও সবাইকে বলবে। চলো বন্ধুরা, ভিডিওর দুটো দেখলাম, দুটো একসঙ্গে দিয়ে দিলাম। তো কেমন লাগলো আশা করি একটা করে লাইক দিও গো। চলো টাটা।